Security door supervisor licence holder যারা অলরেডি লাইসেন্স আপনারা হোল্ড করতেছেন, কারেন্টলি জব করেন বা না করেন, আপনাদের লাইসেন্সটা রিনিউ করতে গেলে ফার্স্ট অফ এপ্রিল থেকে রিফ্রেশার কোর্স নামে নতুন একটা কোর্স আপনাদেরকে করতে হবে। এই রিফ্রেশার কোর্স ছাড়া আপনারা লাইসেন্সটা রিনিউ করতে পারবেন না। যেটা আগে কিনা টপ আপ কোর্স ছিল, সেটারই আসলে আপডেটেড ভার্সন হচ্ছে এই রিফ্রেশার কোর্স। এবং এসআইএ তথা হোম অফিস রুলটা করে দিয়েছে যে আপনাকে ফার্স্ট অফ এপ্রিলের পরে লাইসেন্স রিনিউ করতে গেলে রিফ্রেশার কোর্সটা করতে হবে। এখন এই রিফ্রেশার কোর্সটা আসলে কি? রিফ্রেশার কোর্স রিফ্রেশার কোর্সটা হচ্ছে আপনি আগে যেগুলো শিখেছেন সিকিউরিটি কোর্সকে, এগুলোকে আবার নতুন করে আপনাকে শেখানো হবে যাতে আপনি ভুলে না যান। এটার মধ্যে ফিজিক্যাল ইন্টারভেনশন থাকবে, ব্যাকসার্চ সিনারিও থাকবে এবং সেই সাথে emergency first aid at work, যেটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট এখন সিকিউরিটি জবের জন্য। অর্থাৎ জব ক্ষেত্রে আপনার কোনো ক্লায়েন্ট বা কোনো কাস্টমার যদি অসুস্থ হয়ে যায়, তাহলে প্রাথমিক চিকিৎসা দেওয়ার মতো নলেজ আপনাকে থাকতে হবে। সো এই কোর্সটার সাথে ইমার্জেন্সি ফার্স্ট এইড অ্যাট ওয়ার্কটাও ওরা অ্যাড করে দিয়েছে। তার মানে রিফ্রেশার কোর্সটার ভিতরে আপনার first aid, physical intervention, back search থেকে শুরু করে অন্যান্য যে টেকনিকগুলো দরকার সিকিউরিটি জবের জন্য, সেগুলো আবার নতুন করে করলেই আপনি রিফ্রেশার কোর্সটা কমপ্লিট হবে এবং আপনি লাইসেন্স রিনিউ করতে গেলে এটা অবশ্যই আপনাকে কমপ্লিট করতে হবে। সো এটা আসলে তিন দিনের একটা কোর্স, তিন দিন ক্লাস করতে হবে আমাদের এখানে, সকাল সাড়ে নটা থেকে বিকাল সাড়ে পাঁচটা ছয়টা পর্যন্ত, ফুল ডে কোর্স। অবশ্যই এটার মধ্যে ব্রেক থাকবে, লাঞ্চ ব্রেক বা টি কফি ব্রেক, এবং তিন দিনের কোর্সটা কমপ্লিট হলে দেন আপনি এক্সাম হবে, এক্সাম কমপ্লিট হলে দেন আপনি লাইসেন্স রিনিউর জন্য অ্যাপ্লিকেশন পাঠাতে পারবেন। আর আপনারা যারা আগে টপ আপ করেছেন, তারাও যদি ফার্স্ট অফ এপ্রিলের পরে লাইসেন্স রিনিউ করতে যান, তাদেরও কিন্তু আবার রিফ্রেশার কোর্সটা করাই লাগবে। সো টপ আপ করছেন মানে এই না যে আপনাকে রিফ্রেশার কোর্স করতে হবে না। মূল কথা হচ্ছে ফার্স্ট অফ এপ্রিলের পরে যাদের রিনিউয়াল, তাদের প্রত্যেককেই আসলে রিফ্রেশার কোর্সটা করতে হবে এবং এবং এটা এখন থেকেই শুরু করতে পারেন। আমরা অলরেডি এটার ব্যাচ শুরু করে দিয়েছি। সো আগে করে রাখলেই আপনি এপ্রিলের পরে গিয়ে অ্যাপ্লিকেশন পাঠাতে গেলে রিফ্রেশার কোর্সটা জরুরি লাগবে। যারা লাইসেন্স হোল্ডার এখন বা রিফ্রেশার কোর্সটা যদি আপনারা না করেন, আপনারা আসলে লাইসেন্স আর রিনিউ করতে পারবেন না। সো রিনিউ করতে না পারলে লাইসেন্স অটোমেটিক্যালি ক্যান্সেল হয়ে যাবে।
Step back, sir.
Keep going.
Step back, sir.
Hold him, yeah.
Step back, sir.
Can you show me the uh, single-handed clothing release? Yeah, go on. So what did you do from you? Just you'll be holding his uh, clothes like this. Yeah? So just stay there for me. Let me show you. Stay there. Okay, let's say I'm just holding your clothes. Very good. Yeah, just into, uh, you'll be using your left hand to the right hand side. Yeah. Next you come in.
Stay here. So let's say grab your cloth.
Step back, sir.
Very good. So come one by one.